The Untold Stories.
কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে যায়। দেখেন তার পাশে শুয়ে আছে এক মৃত মানুষ। তার হিম শীতল দেহের স্পর্শে তিনি হঠাৎ ঝেঁকে ওঠেন। বিছানায় উঠে বসে তাড়াতাড়ি। বিছানা থেকে নামতে যান, কিন্তু কিন্তু নামতে কিছুতেই পারেন না। এদিকে তার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। তার দেহে যেন বিছানা থেকে নামবার কোনো ক্ষমতা পর্যন্ত নেই।
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য, রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.
আমাদের আজকের the untold stories originals the death sign. গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee, আবহ পরিকল্পনায় মিস্টার ভোম্বল। গত পরশু সন্তোষবাবু আমাদের একটা অভিজ্ঞতা বললেন, ভূত নিয়ে তার সেই চরম অভিজ্ঞতা। মাঝেরহাট থেকে বজবজ যাওয়ার পথে তার ট্রেন থেমে গেল। ট্রেন চালক ঘোষণা করলেন ট্রেন আর যাবে না, সামনে ব্রিজ নাকি ভেঙে গেছে। ফলে নিরুপায় হয়ে কাছাকাছি একটা হোটেলে ঘর নিতে হয়। একতলার পেছন দিকে ঘর, ঘরের মধ্যে গুমোট গন্ধ। ঘরের মাঝখানের মেঝেতে তার ব্যাগ রাখা হয়েছে, আর ঘরের একেবারে দেওয়াল জুড়ে এক মস্ত আলমারি, আর ঘরের একদিকে আছে গ্যাসের উনুন। আগুন জেলের শীতের রাতে সন্তোষবাবু আগুন পোহাচ্ছেন। পথের ধকলে ক্লান্ত দেহ। আগুন পোহাতে পোহাতে সন্তোষবাবুর চোখ ঘুমে জুড়ে এলো। বিছানায় শুয়ে পড়ল সে। ঘরে হঠাৎ হাসির শব্দে তার ঘুম ভেঙে যায়। খাটে শুয়ে আলমারির দরজায় এক রহস্যময় নীল আলো দেখতে পান সন্তোষবাবু। তিনি যতই দরজার দিকে এগোতে থাকেন ততই আস্তে আস্তে যেন দরজাটা খুলে যায়, আর ধীরে ধীরে সেই অদৃশ্য রহস্যময় বস্তুটি দরজার ভিতর থেকে ক্রমে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠতে থাকে।
একটা কালো কাটা মুন্ডু ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, আর সেই কাটা মুন্ডুর দুটো চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। এবার দরজাটি আরও খুলে গেল। হে কি, মুন্ডুটি তো কাটা নয়, একটা গোটা মুন্ডা কালো মানুষের শরীর এগিয়ে আসছে বলে মনে হচ্ছে। তার হাতে একটা ধারালো ছুরিও রয়েছে। ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে খাটের দিকে এগিয়ে আসছে। যতই নিকটে আসছে, ভীত সন্ত্রস্ত সন্তোষবাবু যেন তাকে ভালো করে নিরীক্ষণ করছে। এবার আরও নিকটে এগিয়ে আসছে, যেন প্রায় তার বিছানার পাশেই এসে পড়েছে, একেবারে খাটের ধারে। মানে তার কাছে আসা মাত্রই সন্তোষবাবু ছুটে ঘর থেকে বেরিয়ে পড়ল। বেরিয়ে পড়া মাত্রই দেখে সেই কালো মূর্তি ছায়া আর নেই। দ্রুত পায়ে সন্তোষবাবু বাইরে চলে গেল। বাইরে এসে শীতের ঠান্ডায় জ্ঞান ফিরে পেতে ভয়ে ভয়ে আবার ঘরে ফিরে এলো সন্তোষবাবু। ভয়ে আতঙ্কে সে ঘরে ফিরে দেখে সেই ছায়া মূর্তিটা কোথায় যেন মিলিয়ে গেছে। এরপর বিছানায় শুয়ে এই কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছে তিনি নিজেই টের পাননি। অনেক বেলা পর্যন্ত ঘুমালেন সন্তোষবাবু। এধারে খবর পান রেল লাইন সারানোর কাজ চলছে, এখনও শেষ হয়নি। নিরুপায় হয়ে সন্তোষবাবু একটা গোটা দিন শুয়ে বসে কাটিয়ে দেন। ধীরে ধীরে রাত এগিয়ে আসে। আরও একবার তাকে এখনও এখানেই রাত কাটাতে হবে, কারণ রেল লাইন চালু হতে আরও কিছু সময় লাগবে। আগের রাতের মতো এ রাতেও তিনি সেই ফায়ার প্লেসের ধারে বসে আগুন পোহান। তারপর ঘুম পেলে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়েন। কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে যায়। দেখেন তার পাশে শুয়ে আছে এক মৃত মানুষ। তার হিম শীতল দেহের স্পর্শে তিনি হঠাৎ ছেঁকে ওঠেন। বিছানায় উঠে বসে তাড়াতাড়ি। বিছানা থেকে নামতে যান, কিন্তু কিন্তু নামতে কিছুতেই পারেন না। এদিকে তার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। তার দেহে যেন বিছানা থেকে নামবার কোনো ক্ষমতা পর্যন্ত নেই। চেষ্টা করেও সে নিজের দেহকে সেই মৃতদেহের পাশ থেকে সরাতে পারলেন না। আর সঙ্গে সঙ্গেই দেখতে পান সেই দেরাজের উন্মুক্ত দরজা দিয়ে রহস্যে ঘেরা সেই নীল মৃদু আলো বেরিয়ে আসছে। আর সেই আগের রাতের মতোই সেই দেরাজের ভিতর থেকে বীভৎস কালো মানুষটি বেরিয়ে আসছে। হাতে তার সেই পরিচিত ধারালো ছুরি, চোখে তার হিংসা দেশপূর্ণ কুটিল ব্যঙ্গের হাসি। তবে তার চোখ সন্তোষবাবুর দিকে নিবদ্ধ নয়, তার চোখ নিবদ্ধ সন্তোষবাবুর পাশে শায়িত সেই মৃতদেহের দিকে। আর কালো মানুষটি এগিয়ে এসে যেই তার ছুরি দিয়ে আঘাত করতে যাবে, ঠিক সেই মুহূর্তে সন্তোষবাবুর ঘোরটা কেটে যায়।
মিলিয়ে যায় সেই কালো মানুষ আর তার রাতের সঙ্গী। সন্তোষবাবু দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। তবে এবার আর ঘরে না ফিরে একটি চায়ের দোকানে বসে ভাবতে লাগলো ব্যাপারটা কি। এরপরে সন্তোষবাবু হোটেলের মালিককে সব ঘটনা খুলে বলল আর তাকে বকাবকি করতে লাগলো, এইরকম ভুতুড়ে ঘরে অত টাকার বিনিময়ে তাকে কেন দেওয়া হয়েছে? হোটেলওয়ালা তার ভুলের জন্য দোষ স্বীকার করে ক্ষমা চাইল, আর এই রকম ভুতুড়ে ঘটনা যে আগে ঘটেছে সে কথাও সে স্বীকার করল আর বলল যে প্রায় বছরখানেক আগে এক ব্যক্তি পুরুলিয়া থেকে তার সমস্ত জমি বাড়ি বিক্রি করে এখানে এসেছিলেন এবং এই হোটেলটিই ছিল তার ব্যক্তিগত আবাস। সে যখন এখানে আসে সে একা ছিল, ফলে সঙ্গে একটা চাকর এনেছিল, সেও পুরুলিয়ার আদিবাসী মুন্ডা। তারা দুজন ঠিকঠাকভাবেই থাকতো, কিন্তু কিছুদিন পর দেখা যায় তার সেই চাকরটি লোভের বশে তার মালিককে খুন করে তার সমস্ত টাকা পয়সা ধনরত্ন নিয়ে পালিয়ে যায়। পুলিশ অবশ্য অনেক খোঁজাখুঁজি করেও তাদের কোনো খোঁজ পায়নি। সব শুনে সন্তোষবাবু বললেন যে তাহলে ঘরের ভেতরে যে দেরাজ মানে আলমারিটা আছে সেটা একবার পরীক্ষা করে দেখা যাক, না কি বলেন আপনি? কথা মতোই কাজ করা হলো। দেরাজটায় গিয়ে দেখা গেল যে তার পেছন দিকে একটা স্প্রিং আছে আর আছে একটা গোপন কক্ষ, আর এই কক্ষের ভিতরে পড়ে আছে একটা পুরো কঙ্কাল। কঙ্কালের পাশেই পড়ে আছে একটা রক্তাক্ত ছুরি। পুরনো রক্তের দাগ আজও যেন সেই ছুরির গায়ে লেগে আছে। আর তার পাশে জমা হয়ে আছে অনেক স্বর্ণ মুদ্রা, অনেক অনেক টাকা পয়সা, গয়নাগাটি, অলঙ্কার। আপাতত এতদিন পরে দেখে যা মনে হয় তাতে সেই মুন্ডা চাকরটি এই দেরাজের ভিতরে ধনরত্নের সন্ধান পেয়ে প্রফুল্ল হয় আর লোভের বশে দেরাজের গোপন কক্ষে ঢুকে পড়ে, কিন্তু বের হওয়ার কোনো পথ খুঁজে পায় না। আটকে পড়ে দিনের পর দিন না খেতে পেয়ে অনাহারে সে মারা যায়। আর সেই থেকেই মৃতের আত্মার গোপন কক্ষ থেকে বাইরে বেরিয়ে আসার ব্যর্থ চেষ্টা চলেছে অবিরত। প্রতি রাতেই এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। সেই রহস্য আজ এতদিন পর খুঁজে পাওয়া গেল। ব্রিজ ঠিক হয়ে গেছে। কিছুক্ষণ পর খবর আসে রেল লাইনের মেরামতির কাজ সম্পূর্ণ হয়েছে এবং রেল চলতে শুরু করেছে।
নোটে গাছটি মুড়ল। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন আগামী রবিবার ঠিক দুপুর 2টোয় the untold stories নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে। আপনি যদি গল্পের শেষ পর্যন্ত এসে থাকেন তাহলে আপনার অনুভূতি অবশ্যই আমাদের কমেন্টে জানান। গল্পটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে নিন। সঙ্গে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।